নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম। নাস্তা করার পরে এই ফুলগুলো স্নেহার বাবা আমার জন্য নিয়ে আসছিল। আর এই ফুলগুলো অনেক দিন এভাবেই আছে। দেখুন, ওই যে একটা পাতা কিন্তু একটা পাপড়ি একদম শুকিয়ে গেছে। তো ভাবলাম আজকে ফুলগুলোর একটা ব্যবস্থা করতেই হবে। চলুন, ফুলের মধ্যে অনেক পাতা আছে, পাতাগুলো একটু ছাড়িয়ে নেই। কি সুন্দর না গোলাপ ফুলগুলো, না আমার ভারী পছন্দ হয়েছে। তো পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে স্নেহার শ্রেয়াস মিষ্টি মিষ্টি কথা বলছে, ওইগুলো শুনছি। ওর বাবা ঘুমিয়ে পড়েছে, প্রায় অনেক রাতও হয়ে গেছে। তো ভাবলাম বসে বসে কাজগুলো করি। সারাদিন এটা ওটা করতেই সময় চলে গেছে। আর আজকে যদি এই ফুলগুলোর কোনো একটা ব্যবস্থা না করতে পারি, ফুলগুলো ফেলেই দিতে হবে। পছন্দের মানুষের কাছ থেকে ফুল পেতে কিন্তু সবাই পছন্দ করে, বলুন? আমিও তার ব্যতিক্রম না। তো স্নেহার বাবা ফুল নিয়ে আসলে আমি ভারী খুশি হই, আমার ফুল খুব পছন্দ। চলুন এবার একটু জল দিয়ে দিলাম, আর এর মধ্যে মেডিসিনটা দিয়ে দিচ্ছি, একটু গুলিয়ে নিই। গুলিয়ে নিলে তারপরে ফুলগুলো রেখে দিব, বেশ কয়েকটা দিন ভালো থাকবে। যতদিন থাকবে তত আমারও ভালো লাগবে। যখনই হচ্ছে কিচেনের এদিকে আসবো, ফুলের দিকে চোখ পড়বে আর মনটা ভালো হয়ে যাবে। তো এবারে ফুলগুলো সব কেটে নিয়েছি, মেডিসিনটাও এখানে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই ফুলগুলো দিয়ে দিলাম। দেখুন, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে না? কত রং বেরঙের কালার, খুব সুন্দর লাগছে। চলুন, কাজ তো হয়ে গেছে। এবারে আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা স্নেহার বাবার অফিসের যে প্রোগ্রামে গিয়েছিলাম, মুভি নাইট ছিল। তো মুভি নাইটে কি কি পেয়েছি, এই যে দেখুন, এখানে গামি পেয়েছি। এই গামিগুলো অনেক টক জানেন, কিন্তু অনেক টেস্টিও আছে। টক, হালকা হালকা মিষ্টি, স্নেহা শ্রেয়াস ভীষণ পছন্দ করে। এবারে চলুন এই বক্সটা খুলি। এখানে দুইটা মাইক্রোফোন আছে। তো স্নেহার শ্রেয়াস এরকম দুইটা বক্স পেয়েছে, টোটাল চারটা মাইক্রোফোন আছে, আর চার্জ দেওয়ার জন্য চার্জার আছে। সামারে কি আর করবে, বেশিরভাগ সময় তো রুমেই কেটে যায়। তো দুই ভাই বোন একটু কথা বলবে মাইক্রোফোনে, মজা করবে, গান গাইবে, বেশ ভালোই লাগবে। আর আমিও মাইক্রোফোন পেয়ে ওদের সঙ্গে মজা করছি। খুব সুন্দর একটা সময় আমরা কাটালাম, অনেক ভালো লেগেছে।
সবকিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে অফিসটা, অনেক অনেক সুন্দর। আর এই মাইক্রোফোনটা পেয়ে একটু ভাষণ দিতে ইচ্ছা করলো, তাই আর কি দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু মজা করলাম। চলুন এবারে রান্না করি, কিছু তো খেতে হবে না। তো আজকে রান্না করছি হলো করলা ভাজা করব। করলা ভাজা খেতে ভীষণ ভালো লাগে জানেন। আমার ডালের সঙ্গে একদম পেঁয়াজ ছাড়া মচমচা করে করলা ভাজা খেতে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ডাল আর করলা ভাজাটা এটা একটা অমৃত মনে হয় আমার কাছে খাবার। তো আমি বেশিরভাগ সময় পেঁয়াজ না দিয়েই করলা ভাজার চেষ্টা করি। ভাজা হয়ে গেছে, কিন্তু করলা ভাজতে একটু বেশি সময় লাগে, আর মচমচা করে ভাজলে তো আর একটু সময় লাগে। ভাজা হয়ে গেছে, চলুন এবার করলাগুলো নামিয়ে নেই। স্নেহার বাবাও বাসায় আছে, আজকে ছুটির দিন, তো ভাবছি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু বাইরে থেকে বেরিয়ে আসব। আসলে ঘরে থাকতে থাকতে না ভালোও লাগছে না, অনেক বৃষ্টি হয়েছে আজকে। করলা ভাজা হয়ে গেছে, চলুন এবারে খাবার টেবিলে খাবার দিব। ওমা দেখুন খাবার দিতে আসছি, আর তার আগে টেবিলটা একটু ক্লিন করতে আসছি। তো শ্রেয়াস আমার ছেলের গাড়ি, যত গাড়ি আরও অনেক আছে, গাড়িও এত পছন্দ করে পাগলা ছেলে যে যখনই দোকানে যাবে গাড়ি 2-3টা কিনে নিয়ে আসবে। তো এই হচ্ছে টোটাল আমার করলা ভাজা, অনেক সময় লেগেছে ভাজি করতে। আর এবারে চলুন টেবিলটা ক্লিন করে আসছি, এখন খাবারটা রেডি করি। আজকে খাবার খুবই সিম্পল, করলা ভাজা আর হচ্ছে রান্না করেছিলাম কালকে জুকিনি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, ফ্রিজে ছিল। চলুন এটা দিয়ে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আজকে বিকেলে একটু বাইরে থেকে ঘুরে আসি। ওমা কি সুন্দর রংধনু উঠেছে দেখেছেন? অনেক দিন পরে আমি রংধনু দেখলাম, কি যে ভালো লাগছে।
কিন্তু আমরা ফুল দেখতে পাচ্ছি না, অল্প একটু দেখতে পাচ্ছি।
না বাবা, যেও না, যেও না।
রং রং ধরে উঠেছে।
রংধনু সাতটি রং, সাতটি রঙের মাঝে আমি নীল খুঁজে না পাই, জানি না তো কেমন করে পেলে চাই।
ও, অনেকদিন পরে রেইনবো দেখলাম আমি,
এই দেখ, এটা
অনেকদিন পরে।
বাবা, রেইনবো কেন আমাদের সাথে ফলো করতেছে?
গ্রেভিয়ার্ড, বড় একটা গ্রেভিয়ার্ড।
শ্রেয়াস কি বলছে?
আজকে অনেক বৃষ্টি হয়েছে, আর বেশি বৃষ্টি হওয়ার পরে তো আকাশে রংধনুই দেখা যায়। আমাদের বাড়িতে এরকম হতো, অনেক বৃষ্টি হওয়ার পরে রংধনু উঠতো আর আমরা সবাই দৌড় দিয়ে বাইরে বের হতাম, রংধনু দেখতাম। তো এটা দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তারপরে এদিকে আসছি, ওমা দেখেন কি সুন্দর সুন্দর হরিণ। হরিণগুলো দেখে না খুব ভালো লাগছিল। আর হরিণগুলো কান একদম উঁচা করে আছে, যেই না একটু গাড়ির শব্দ পেয়েছে এক দৌড়ে চলে যাচ্ছে। দেখেন কি সুন্দর। আমেরিকায় না এরকম রাস্তাঘাটে চলার সময় এরকম হরিণ অনেক দেখা যায়। আর এটা তো কিছুই না, মাত্র 3-4টা। আমরা এখানেই আসার সময় দেখি একটা জায়গায় কমপক্ষে 10 থেকে 12টা হরিণ। তো আমি ভেবেছি এখানে কি হরিণ কেউ খামার করে মানে হরিণ পালছে নাকি, বুঝতে পারছিলাম না। আমরা অনেক দূরে ছিলাম, ওরা এত শব্দ মানে দ্রুত ক্যাচ করতে পারে, আমাদের মানে জাস্ট গাড়ি যাওয়া দেখেই 10-12টা হরিণ এক দৌড়ে জঙ্গলের মধ্যে চলে গেল। কি ভালো লাগছে দেখেন, কি সুন্দর করে তাকিয়ে আছে আর ও খেলা করছে, দৌড় দিচ্ছে পাশে ও পাশে।
সবচেয়ে ভালো লাগতো যদি ওই পাঁচ সাতটা এখন আসবে, যদি ওই পাঁচ সাতটা দেখতে পেতাম না। উফ। আরে জুম করলেও আর অত দূর, আর জুম লাস্ট লাস্ট হয়ে যাবে।
আজকে বাইরে আসাটা সার্থক হলো বলুন। হরিণ ছানাগুলো দেখতে এত ভালো লাগে, অনেক কিউট হয়, তো খুবই ভালো লাগলো। এবারে বাসায় আসছি, দেখেন আমার দুষ্টু ছেলের কাণ্ড, বৃষ্টি নেই তারপরেও ছাতা নিয়ে আছে মাথায়। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। এখন বাসায় যাব, ওদেরকে খাইয়ে দিব, ঘুম পাড়াবো। অনেকটাই রাত হয়ে গেছে, মাঝে মধ্যে না বাসায় মনে হয় একদমই আসতে ইচ্ছা করে না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।